আহলে সুন্নাত ওয়াল জামাত কি এবং তাদের সাথে অন্যান্যদের পার্থক্যটা কি, এটা অলরেডি আলোচনায় চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামায়াত কারা জানো? বাহাত্তর ফেরকা জাহান্নামে যাবে। কয় ফেরকা? ইল্লা মিল্লাতান ওয়াহিদা। একটা মিল্লাত কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ নবী সেটাকে ফেরকা বলে নাই, ফেরকা জাহান্নামে যাবে, কওমি জাহান্নামে যাবে, আর মিল্লাত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো তার পরিচয় কি দিলেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ কয়টা কথা বলছেন? আল্লাহ নবী কয়টা বলেছেন? দুইটা কথা। মা আনা আলাইহি, যার উপরে আমি আছি। তো নবী নাই কোথায়? নবী তো সব জায়গায়। সুবহানাল্লাহ বলেন। তারপরেও আল্লাহ নবী আবার কেন বললেন আসহাবি, আমি নবী যার উপরে, আমার সাহাবা একরাম তার উপরে। শুনেন, আল্লাহর নবীর সবচাইতে বড় দায়িত্ব ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে চেনার মতো চিনিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আর সাহাবা একরাম নবীকে চেনার মতো চিনেছেন, সাহাবা একরাম নবীকে দেখার মতো দেখেছেন, সাহাবা একরাম নবীকে মানার মতো মেনেছেন, সাহাবা একরাম নবীকে মহাব্বতের মতো মহাব্বত করেছেন। সাহাবা একরামরা নবী চিনেছে আর নবী আল্লাহ চিনিয়েছে। সুবহানাল্লাহ। তো বলতেছে যারা শুধু বলে আমরা তৌহিদি জনতা, আল্লাহর একত্ববাদ মানলে হবে, আমার নবী বলছেন আল্লাহ একত্ববাদ একত্ববাদ মানলে হবে না, সাহাবা একরাম তৌহিদি জনতা, রিসালতি জনতা। সুবহানাল্লাহ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত মানে হলো তৌহিদি জনতা এবং রিসালতি জনতা। তৌহিদের এলান করেছে রাসূলুল্লাহ আর রিসালাতের এলান করেছে সাহাবা একরাম। সুবহানাল্লাহ। এই জন্য যাদের সাথে সম্পর্ক আল্লাহ এবং রসুলের সাথে, যাদের সাথে সম্পর্ক আল্লাহ রসুলের সাথে, যারা একই সাথে আল্লাহর শানেও জীবন কোরবান দিতে পারে, রসুলের শানেও জীবন কোরবান দিতে পারে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত মানে জুব্বা দাড়ি এগুলো কিছুই নয়। আহলে সুন্নাত মানে হলো রিসালাতকে রিসালাতের মতো মেনে নেওয়া আর ওয়াহদানিয়ত, আল্লাহকে আল্লাহর মতো মেনে নেওয়া, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার বলতেছে অন্যান্যদের সাথে পার্থক্যটা কোথায়? অন্যান্যের সাথে পার্থক্যটা হলো, এতক্ষণ যে আলোচনাটা করেছি, অন্যান্যরা বলবে রাসূলুল্লাহর মা বাবা জাহান্নামে গেছে, আবার শ্রোতারা শুনলেও খারাপ লাগবে না, বক্তা বলতেও খারাপ লাগবে না। আবার আহলে হাদিসটা কি বলবে? নবী মানার দরকার নাই, এখানে মসজিদে আল্লাহ এবং রসুলের নাম থাকলে আল্লাহ নামটা রাখবো, নবী নামটা কেটে ফেলে দিব। কলমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে থাকলে এটা শিরিক হয়ে যাবে, এই জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখবো, মুহাম্মদ রাসূলুল্লাহ লিখবো না। এগুলাই হচ্ছে আহলে হাদিস। এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে আহলে বাইতের মহব্বত থাকবে, সাহাবা ইকরামের ইজ্জত থাকবে, রাসূলুল্লাহর জীবন কোরবানির বিনিময়ে মহব্বত থাকবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বাকি বাহাত্তর ফেরকার মধ্যে পার্থক্য।